আসসালামু আলাইকুম everyone, back to my channel Zuy Outfit. আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু বেস্ট কালেকশন, সবচেয়ে বেস্ট কালেকশন যেগুলো আছে এগুলো। এখানে কিন্তু বেস্ট কয়েকটা কালার থাকবে আর ডিজাইনও থাকবে, দুইটা তিনটা ডিজাইন থাকবে। আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এখানে আমাদের যে বেস্ট কালেকশনগুলো ওইগুলো। এইটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আড়ি সুতোর কাজ করা থাকবে। এই কালারটা আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো প্যানেলটা কিন্তু আপনার সুন্দর করে গোল গোল করে আড়ি সুতোর কাজ করা থাকবে, আর নিচে ধামানটাই কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ থাকবে। দেখেন সম্পূর্ণ আড়ি সুতোর কাজ করা থাকবে। একটু কাছ থেকে আমি দেখা দিই, সম্পূর্ণ আড়ি সুতোর কাজ থাকবে। সেম কাজটাই কিন্তু এখানে স্লিভে পেয়ে যাচ্ছেন আপনারা, সেম কাজটাই স্লিভে পেয়ে যাচ্ছেন। আর যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা সম্পূর্ণ আপনার নর্মাল ভাবে থাকবে। আর এটার ভিতরে প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্যান্টও কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে। যে এই প্যান্টটাও কিন্তু সেম আড়ি সুতো কাজটা দেওয়া থাকবে। একটা ফেব্রিক্সটা থাকবে চায়না ফেব্রিক্সের ভিতরে, অনেক সুন্দর একটা ফেব্রিক্স, আপনার গরম শীত বারো মাস ইউজ করতে পারবেন। প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজের ভিতরে। আর এটা বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। পরবর্তী কালারটা দেখা যাচ্ছে আঙ্কুর কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে, আর প্রত্যেকটা কালারের সাথে সুতোর কাজটা থাকবে হোয়াইট কালার। আর এগুলো প্রাইস পাবেন আপনারা অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চায়না ফেব্রিক্সের ভিতরে আপনারা আর সুতো কাজের টু পিসগুলো। এই আরেকটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু জোস রয়েছে। এটা হলো কালো। আর এগুলো আপনার ঘরে বসে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালারটা দেখাই, পার্পেল, লাইট পার্পেল কালার। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে। আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো এখনই পারচেস করে ফেলুন। একটি কালার, লাস্ট কালারটা থাকবে গোল্ডেন বিস্কিট কালার। কালারটা কিন্তু জোস একটি কালার। প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর রয়েছে আমাদের সাথে। এই কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে। যার যেটা লাগে ওখানে আপনারা স্টক শেষ হওয়ার আগে অর্ডারটা করে ফেলুন। পরবর্তী ডিজাইনটা আমি দেখাবো। পরবর্তী ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আরেকটি ডিজাইন জাফরান ফেব্রিক্সের ভিতরে। সম্পূর্ণ কিন্তু লং একটা শার্ট থাকবে, আর শার্টটা কিন্তু এখানে পকেট থাকবে, দুই পাশে দুইটা পকেট দেওয়া থাকবে। যে পাশে কিন্তু পকেট আছে, এর সাথে সাথে দুই পাশে দুইটা পকেট থাকবে। আর ফুল স্লিভটা ওপেন করতে পারবেন। আর বুকে কিছু টিকেন দেওয়া থাকবে, এই পাশে এই পাশে দুই পাশে টিকেন দেওয়া থাকবে। স্লিভটা থাকবে ফোর কোয়ার্টারের ভিতরে, অনেক সুন্দর একটা স্লিভ। আর একটা বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ প্লাস পর্যন্ত বডি সাইজ আছে এটার। লংটা থাকবে আপনার চল্লিশ বিয়াল্লিশ লং এর ভিতরে। অনেক সুন্দর একটা, এটা প্যান্টটা দেখা দিই প্লাজো কাটারের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে। পরবর্তী কালারটা আমি দেখাই দিই। পরবর্তী কালারটা দেখেন, একটি কালার। ওখানে যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। যারা হোলসেল নেবেন ভিডিও শেষে তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা আরেকটি কালার আছে, আরো দুটি কালার আছে। একটি কালার দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু জোস। আর প্যান্টটা থাকবে প্লাজো কাটারের ভিতরে।
এটা আরেকটি কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটার প্রাইস পাবেন আপনারা মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস পাবেন মাত্র এগারোশো টাকা। এটা হলো লাস্ট কালারটা। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।